আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকের লাইভটা খুব ইম্পর্টেন্ট, তো যারা লাইভটা পরে দেখবেন আপনারা কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের উত্তরগুলো আমি ভিডিওর মাধ্যমে অথবা আপনাদের কমেন্টের উত্তর আমি কমেন্টের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। যারা আমার ভিডিও দেখেন আগে পরে, যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কলিং ভিসা আবারও চালু হচ্ছে। যারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, এবার যদি সব কিছু ঠিক থাকে, আশা করি আপনারা 4 লক্ষ টাকার ভিতরেই মালয়েশিয়াতে আসতে পারবেন। তো আমি আপনাদেরকে সতর্ক করতেছি আগে, পূর্বের ন্যায় যাতে আপনারা প্রতারণার ফাঁদে পা না দেন, যার তার কাছে টাকা পয়সা দিয়ে আপনারা যাতে বিপদে না পড়েন। আমি আপনাদেরকে আগেও সতর্ক করছি, এখন সতর্ক করতেছি। যদি আপনারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতে চান, ভালো একটা কোম্পানি, যে কোম্পানি আসলে কর্মীকে কাজ দেওয়ার মতো তাদের ক্ষমতা আছে এবং কর্মীকে রাখার মতো তাদের ক্ষমতা আছে। আপনাদের তো সবারই কম বেশি আত্মীয় স্বজন মালয়েশিয়াতে থাকে, তো এই আত্মীয় স্বজনের সাথে আপনি যোগাযোগ করবেন যে ভাই, আমি ওই কোম্পানিতে যেতে চাচ্ছি, এখন ওই কোম্পানির কি আদৌ কাজ আছে কি নাই, এটা আপনারা ভালোভাবে জেনে নেবেন। ঠিক আছে? আপনারা ভালোভাবে জানবেন যে ওই কোম্পানির কাজ আছে কি না এবং ওই কোম্পানির বেতন ঠিক মতো দেয় কি না। আপনারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসেন, আমি চাই আমার বাংলাদেশি ভাইয়েরা মালয়েশিয়াতে কলিং ভিসায় আসবেন, আপনারা কাজ করবেন, আপনার নিজের জন্য ভালো কিছু করবেন, অন্যের জন্য কিছু করবেন। তো আমি আশা করি চেষ্টা করবো আর কি ভাই, আমি কথা দিতে পারি না, চেষ্টা করব আপনাদের জন্য প্রতিনিয়ত এই কলিং ভিসার আপডেটগুলো দেওয়ার জন্য।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন আপনারা। আর যদি আমার কাছে ভালো কোনো কোম্পানির তথ্য থাকে, আমি আপনাদেরকে অবশ্যই জানাবো। অনেকদিন পরে লাইভে আসছি, 8 জন জয়েন করছেন এত রাত্রে আপনারা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু লাইভটা একটু শেয়ার করে দেন, একটু লাইক করে দেন। আপনারা যারা বাংলাদেশ থেকে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসার কথা চিন্তা করতেছেন, এবার আপনাদের জন্য খুব ভালো সুখবর, এবার 2 নম্বরই কম হবে। কারণ পূর্বে যেগুলো হয়েছে যে অনেকে আসছে কাজের উদ্দেশ্যে, কিন্তু মালয়েশিয়াতে কোনো কাজ পায়নি, না খেয়া থাকার জায়গা দেয়নি কোম্পানি, ঠিকমতো বেতন দেয়নি। Thank you, 9 John join করছেন, একটু একটু লাইক করবেন, একটু শেয়ার করবেন। আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসবেন, এবার আসার আগে একবার না 10 বার চিন্তা ভাবনা করবেন। আপনারা আসার পূর্বে পাসপোর্ট কোনো এজেন্সিতে জমা দেওয়ার পূর্বে আপনারা ওই কোম্পানি সম্পর্কে আপনারা তথ্য নেবেন। মার্শাল আপনারা 15 জন জয়েন করে ফেলছেন already, thank you so much. আপনারা একটু লাইভটা একটু শেয়ার করে দিবেন। আপনারা যারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসবেন, আপনারা যারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসবেন, আসার পূর্বে কোম্পানি সম্পর্কে ভালোভাবে জেনে নেবেন এবং ওই কোম্পানিতে কতজন লোক লাগবে এটা একটু জানবেন। যদি তার কোঠা থাকে 10টা, আপনাকে এজেন্ট বলবে ওনার কোঠা আছে 50টা, 100টা, কিন্তু আসলে প্রকৃতপক্ষে ওই কোম্পানির কয়টা কোঠা খালি আছে একমাত্র যারা ওই কোম্পানিতে কাজ করে শুধু তারাই বলতে পারবে। আপনার একটা ফ্যাক্টরি আছে, ওই ফ্যাক্টরিতে আপনি কতজন ওয়ার্কার খাটাইতে পারবেন ওইটা আপনাকে জানতে হবে। আপনি যদি হুট করে টাকা পয়সা জমা দিয়ে দেন, যে টাকা দিয়ে ফেলছেন, ভাই টাকা যার কাছে যায় তার কথাই বলবে। আপনার টাকা দিচ্ছেন তো মরছেন। আমি আবারও বলতেছি, আপনারা যেই এজেন্সির মাধ্যমে আসেন না কেন, আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনারা মালয়েশিয়াতে আসবেন, আমি সবচেয়ে বেশি খুশি হব। মালয়েশিয়াতে অনেকে আমার সাথে দেখা করছেন আইসা, আমার ভালো লাগছে, এখনও আমার সাথে দেখা করেন, প্রতিনিয়ত আপডেট জানতে চান। তো আপনারা যারা মালয়েশিয়া থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন, মালয়েশিয়ার ভিতরে ভাই আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করতেছি, আপনার আত্মীয় স্বজন ভাই ব্রাদারকে আপনারা বিপদে ফেলবেন না। আপনি ভাই ব্রাদার আত্মীয় স্বজন যেই কোম্পানিতে আসুক না কেন, অবশ্যই আসার পূর্বে আপনি কোম্পানি সম্পর্কে তথ্য নেবেন। বা এখন আধুনিক যুগ, আপনার ফ্যাক্টরিতে যাওয়া লাগবে না, কেউ না কেউ ওখানে কাজ করে। আর আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে কমপক্ষে 10 লক্ষ লোক আমাকে চিনে। আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে 10 লক্ষ ভাই ব্রাদার আমাকে চিনে এবং ভালোভাবে চিনে। আজ পর্যন্ত কোনো ভুয়া তথ্য আমি দেই নাই। আমি যতগুলো তথ্য দিয়েছি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা তথ্য 100% জেনে বুঝে তারপর আমি দিয়েছি। মাশাআল্লাহ 30 জন জয়েন করছেন, একটু লাইভটা একটু শেয়ার করবেন, একটু ট্যাপ ট্যাপ করবেন। আপনারা যদি বুঝে শুনে আসতে পারেন, আশা করি যদি এবার বড় ধরনের কোনো সিন্ডিকেট না থাকে, আপনারা মাত্র 4 লক্ষ টাকার ভিতরে আপনারা মালয়েশিয়াতে আসতে পারবেন। এখন মালয়েশিয়াতে আপনার ভাই বেতন কিন্তু আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যদি বুঝে শুনে আসতে পারেন, আপনাদের কষ্ট করতে হবে না। 6 মাসের ভিতরে আপনারা চালানটা উঠে ফেলতে পারবেন। যে টাকা খরচ করে আপনারা আসবেন ওই টাকাটা উঠে ফেলতে পারবেন। কিন্তু কথা হচ্ছে ভাই বুঝে শুনে আসবেন। ভাই আগে বাংলাদেশ হাই কমিশনে গেলে দেখতাম মানুষ বিছানা শুয়ে রয়েছে, ফ্লোরে শুয়ে আছে। কেন? ভাই আমরা যেই কোম্পানিতে আসছি ওই কোম্পানি তো আমাদেরকে কিছু দেয়ই নেই, আমাদের একবেলা খিচুড়ি খাওয়ায়, আমাদের ঠিকমতো খাবার দেয় না, আমাদের কাজ দেয় না, আমাদের বেতন দেয় না। তো এইবার যারা আসবেন ভাই, আসার আগে ভালো মতো কোম্পানি সম্পর্কে জেনে আসবেন। গত বছর আপনার শুধু সাইনবোর্ড বিক্রি হয়েছে, সাইনবোর্ড, আপনার সাইনবোর্ড বিক্রি হয়েছে, শুধু কোনো কোম্পানিও নেই, কোম্পানির কোনো কাজও নেই। শুধু বাংলাদেশের মানুষগুলা আপনার শুধু অ্যাপ্রুভাল কিনে নিয়ে গেছে টাকা দিয়ে, 1,70,000 80,000 টাকা করে অ্যাপ্রুভালগুলো কিনে নিয়ে গেছে। কিনে গিয়ে আপনাদেরকে কষ্ট করে পাঠাইছে, আইসা না খাইয়া না পাইছেন কাজ, না পাইছেন বেতন, না পারছেন পরিবারের জন্য কিছু করতে। এমনও অনেক আছে যে আপনারা পাসপোর্টটা বন্ধ দেয়নি, এমন অনেক লোক আছে যে পাসপোর্টটা বন্ধ দেয়নি কোম্পানি। আমার কাছে অনেকে কান্নাকাটি করে ফোন করতে, শিমুল ভাই আমাকে এখন বলতে 2000 রিঙ্গিত দিলে পাসপোর্ট দিবে, 3000 রিঙ্গিত দিলে পাসপোর্ট দিবে। পাসপোর্টটা পর্যন্ত পায় নাই। 5 লাখ 5.5 লাখ টাকা তো আপনার আসছেন এত কষ্ট করে, আপনারা এসে কি করছেন, পাসপোর্ট পান নাই, ভিসা লাগছে, আপনাকে পাসপোর্ট দেয় নাই, আপনাকে কাজ দেয় নাই। তো এইবার আসার আগে ভাই একবার না 10 বার চিন্তা করবেন। আমি আবারও বলতেছি, আপনারা একবার না 10 বার চিন্তা করবেন ভাই। হ্যাঁ, আপনারা এবার মালয়েশিয়াতে ভালো সুযোগ আলহামদুলিল্লাহ। আমি যতগুলো ফ্যাক্টরিতে ভ্রমণ গেছি আলহামদুলিল্লাহ আপনার কাজের চাহিদা আছে ভাই, আসলে কাজ করতে পারবেন, কিন্তু আপনারা দেখে শুনে আসবেন। আবার যদি বলতে শিমুল ভাই আপনি কাকে বলবেন, না ভাই আমি এরকম কাউকে বলবো না। আপনারা আসার পূর্বে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কে আছে একবার না 10 বার খোঁজ খবর নেবেন, নেওয়ার পর আপনি পাসপোর্ট জমা দিবেন। অলরেডি 37 জন জয়েন করছেন আমার লাইভটাতে, thank you so much. সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, একটু লাইক করবেন, আপনারা কমেন্ট করবেন। আর যারা পরে আমার এই লাইভটা দেখবেন তারা কমেন্ট করবেন, যদি পারি আমি আবার ওই টপিক নিয়ে আপনার সাথে লাইভে আসবো, অথবা আপনাদের কমেন্টের মাধ্যমে আপনার উত্তর দেব।
তো মালয়েশিয়াতে আলহামদুলিল্লাহ এখন ভালো আছে, যারা আছে আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন অবৈধদেরকে বৈধ করুক না করুক সেটা নিয়ে আপনাদের টেনশন করার দরকার নেই। আপনারা যারা নতুন করে আসবেন, আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করতে, নতুন করে যারা আসার চিন্তা আপনারা করতেন যে মালয়েশিয়াতে যাব, বা আপনি সৌদি আরব বলেন, দুবাই বলেন, এর চেয়ে মালয়েশিয়া বেস্ট, মালয়েশিয়া বেস্ট। মালয়েশিয়ার ওয়েদার এবং খাবার দাবার সব কিছু ভালো, এবং আপনি মোটামুটি কাজ করলে মাসে যদি 2000 রিঙ্গিত আপনি সেভ করতে পারেন, তো বাংলাদেশে প্রায় 60,000 টাকা। আপনাকে তো থাকা তো দিবেই, আপনি 300-400 টাকা, 300 রিঙ্গিত হলে আপনি আরামসে এক মাস খেতে পারবেন। 300 থেকে 350 রিঙ্গিত হলে আপনি আরামসে এক মাস খেতে পারবেন। আর থাকা তো যেই কোম্পানিতে আপনি কাজ করেন, যেখানেই কাজ করেন, হোক কনস্ট্রাকশনে কাজ করেন অথবা ফ্যাক্টরিতে কাজ করেন, আপনাকে থাকা দিবে, 100% থাকা দিবে। থাকাটা সম্পূর্ণ ফ্রি। খাবারটা সেটা আপনার নিজের পছন্দ মতো আপনি খাবেন। আপনার 2 জন, 4 জন, 5 জন মেস হিসেবে রান্না করে খাবেন। মালয়েশিয়াতে ফ্রেশ শাকসবজি, মাছ, মাংস সব কিছু পাওয়া যায়। খাবার নিয়ে মালয়েশিয়ার কোনো সমস্যা নেই। হয়তো থাকার জায়গায় কোম্পানি বাদে একটু ভালো মন্দ হইতে পারে। তো যদি আপনারা দেখে শুনে আসতে পারেন যে আপনি কোন কোম্পানিতে আসেন, যেমন আপনার কেলাং একটা আপনার গ্লোব কোম্পানি আছে, গ্লোবসের কোম্পানি আছে, ওখানে হাজার হাজার বাঙালি কাজ করে, হাজার হাজার বাঙালি কাজ করে, ওদের থাকার পরিবেশ অনেক সুন্দর। তো আমি আবার আপনাদের 51 জন জয়েন করছেন, সবাই একটু লাইভটা একটু শেয়ার করবেন, একটু ট্যাপ ট্যাপ করবেন। যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, কোনো কথা থাকে, আপনারা লিখতে পারেন। আমি কমেন্টগুলো দেখতে পাচ্ছি না, ঠিক আছে? যদি আপনারা কমেন্ট করে, যদি কারো কিছু জানার থাকে কমেন্ট করেন, আমি ওইটা নিয়ে আপনাদের কথা বলবো। 51 জন জয়েন করছেন, thank you so much, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন, আমি আবারও বলতেছি, মালয়েশিয়াতে কলিং ভিসা খুলতেছে, এ নিয়ে কিছু কিছু মানুষের স্বপ্ন পূরণ হবে, কিছু কিছু মানুষ বিপদে পড়বেন আপনারা। কেন? যারা শুধু আবেগ বেশি আপনাদের, ভাই আবেগ দেখাইলে কাজ হবে না। আপনি যখন যেই কোম্পানিতে আপনি আসতে চাচ্ছেন, ওই কোম্পানিতে আসার পূর্বে আপনাদের কোম্পানি সম্পর্কে তথ্য নিতে হবে। ওই কোম্পানিতে আসলে কতজন লোক কাজ করে, ঠিক মতো বেতন দেয় কিনা, ঠিক মতো কাজ করে কিনা, ঠিক আছে? যদি আপনি তথ্যগুলা ভালো মতো নিতে পারেন এবং দেখেন আপনার পরিচিত কেউ ওই কোম্পানিতে কাজ করে কিনা, যে ভাই তোদের বেতন কীরকম আসে, ওভারটাইম দেয় কিনা, কত ঘন্টা ওটি দেয়, এগুলো আপনাদের জানতে হবে ভাই। কত ঘন্টা ওটি দিচ্ছে আপনাকে, কত ঘন্টা আপনাকে সময় দিচ্ছে, কত টাকা বেতন দিবে, বেতন মাসে ঠিক মতো পরিশোধ করে কিনা, এগুলো জেনে বুঝে আসবেন ভাই। অনেক কোম্পানি আছে ঠিক মতো বেতন দেয় না, শুধু বেসিক 8 ঘন্টা ডিউটি করায়। ভাই বেসিক ডিউটি করে আসলে শুধু মালয়েশিয়া না, বিশ্বের যে দেশে আপনি যান, বেসিক ডিউটি করে কাজ করে আপনি আসলে তেমন কিছু করতে পারবেন না যদি ওভার টাইম না দেয় ভাই। যদি ওভার টাইম থাকে ডেলি 2 ঘন্টা, 4 ঘন্টা, 6 ঘন্টা যদি ওভার টাইম থাকে, তাহলে আপনি ভালো একটা স্যালারি পাবেন, মাস শেষে আপনি বাড়িতে ভালো একটা অ্যামাউন্ট পাঠাইতে পারবেন। যদি দেখা যায় আপনি ওভার টাইম সহকারে মাসে 3,000, 3,500, 4,000 রিঙ্গিত অনেকে ইনকাম করে। তো আপনি যদি 4 লাখ টাকা দিয়ে আসেন মালয়েশিয়াতে, ঠিক মতো যদি আপনি কাজ করেন, আপনি 6 মাসের ভিতরে ইনশাল্লাহ আপনি যে টাকা খরচ করে আসছেন ওই টাকাটা আপনি উঠিয়ে ফেলতে পারবেন। যদি 5 বছর, 8 বছর, 10 বছর আপনি থাকতে পারেন মালয়েশিয়াতে, তো কিছু একটা করতে পারবেন আপনার পরিবারের জন্য। তো আমি আবারও বলতেছি ভাই, আপনারা আসার পূর্বে আপনার কোন সেক্টরে কাজ করেন ভাই, আমি কোনো এজেন্ট নই, আমি আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করি। আমি যেই তথ্যগুলো জানি, আমি মালয়েশিয়াতে এমন কোনো জায়গা নাই যে এমন কোনো যাই নাই, এমন কোনো ফ্যাক্টরি নাই এই ফ্যাক্টরিতে আমার যাওয়া হয় নাই। ভাই আমি কোনো লোক টোক আনি না, আমি কোনো এজেন্ট না, ঠিক আছে। তারপর যদি কোনো কোম্পানির সাথে আমার ভালো সুসম্পর্ক থাকে, যদি তাদের কর্মী প্রয়োজন হয়, আমি আপনাদেরকে তথ্য দিব এবং ওই কর্মী তার আমি সরাসরি দিতে পারবো না, ওনারা যে এজেন্সির মাধ্যমে আনবে ওখানে দিবেন। Thank you, thank you so much, thank you. তো যাক, আপনারা যারা 48 জন জয়েন করছেন, thank you so much. সবাই একটু লাইভটা একটু শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে আমার কথাগুলো শুনতেছেন। তো আপনারা যারা মালয়েশিয়াতে আসবেন, আমি আবারও বলতে, যারা কলিগ ভিসা আসার জন্য, এখন ভাই যদি আপনি আসতে চান, আপনি কনস্ট্রাকশনে যদি আপনার পরিশ্রম করার অভ্যাস থাকে, রোদ্রে গরমে কাজ করার অভ্যাস থাকে, তাহলে আপনি কনস্ট্রাকশন সেক্টরে আসতে পারেন। আর যদি বলেন যে না ভাই আমি একটু রোদ্রে যাইতে পারি না, রোদ্রে কাজ করতে পারি না, তাহলে আপনি ফ্যাক্টরিতে আসেন। ফ্যাক্টরিতে তো ভাই গরম, সব ফ্যাক্টরিতে গরম আর সব ফ্যাক্টরি ঠান্ডা না, কিছু কিছু ফ্যাক্টরি আছে কিন্তু অনেক গরম। তো এখন আপনি কোন ফ্যাক্টরিতে আসতেছেন, ওই ফ্যাক্টরির কাজটাকে আপনি জানতে, আপনি প্লাস্টিক ফ্যাক্টরিতে আসতে কিন্তু ভাই অনেক গরম, প্লাস্টিক ফ্যাক্টরিতে কিন্তু অনেক গরম। হ্যাঁ, আপনারা বুঝে শুনে আসবেন। এরপর আপনার যদি এগ্রিকালচার সেক্টরে আপনি আসেন, পামাল বাগানে কাজ করতে হবে, সাপ জোকের সাথে আপনার চলাফেরা করতে হবে। তো যদি আপনি সাপ জোককে ভয় পান, তাহলে তো ভাই ওই সেক্টরে আপনি আসবেন না, পামাল বাগানে আসবেন না, এগ্রিকালচার সেক্টরে আসবেন না। এরপর বিভিন্ন, thank you so much, 57 John join করছেন, thank you. তো আপনার কে কোন সেক্টরের কাজ ভাই, আমার একটা কথা কি, যে যেই কাজটা ভালো পারেন চেষ্টা করুন ওই সেক্টরে আসার জন্য। আপনি কখনো 5 কেজি ব্যাগ বাজার থেকে বাড়িতে আনেন না রিক্সা ছাড়া, তখন আপনাকে যদি দেওয়া হয় যে সিমেন্টের বস্তা একটা উপরে উঠান, রড উপরে উঠান, নিচে নামান, কনস্ট্রাকশনের কাজ দেয় আপনাকে, তখন আপনি কি করবেন? থাইয়ের কাজ আছে, হ্যাঁ, এরপর আপনি এই যে কাঠের কাজ, কাঠের সমিলের কাজ আছে। এবার আপনি কোন কাজ পারেন? আর আপনারা যারাই আসেন যদি পারেন, সুযোগ থাকে, আপনাদের সুযোগ থাকে আপনারা ড্রাইভিংটা শিখে আসবেন। যদি আপনাদের সুযোগ থাকে আপনারা ড্রাইভিং শিখে আসবেন, সবচেয়ে ভালো হবে। কোনো না কোনো যদি আপনার ড্রাইভিং জানা থাকে আপনি অনেক কাজ পাবেন এখানে, অনেক কাজ করার সুযোগ সুবিধা আছে আপনাদের। আর যারা ওয়েল্ডিংয়ের কাজ জানেন তারাও আসতে পারেন। ওয়েল্ডিংয়ের কাজ, গাড়ির কাজ, গাড়ির মেকানিক যেটাকে বলা হয় আর কি, এগুলো আপনারা করতে পারেন। বা রেস্টুরেন্টের কাজ করতে পারেন আপনি, খাবার রেস্টুরেন্টে। এখন আপনি যেই কাজটা ভালো পারেন চেষ্টা করবেন ওই কাজের যদি কোনো ভিসা ম্যানেজ করতে পারেন, সবচেয়ে ভালো হয়। আপনি যেই কাজটা পারেন ওই কাজের ভিসা যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলে সবচেয়ে উত্তম। Thank you. আর যারা 53 জন দেখতেছেন, যারা নতুন, আগে আমাকে কখনো দেখেননি, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন ভিডিওটা, আপনাদের অনেকেরই উপকার হবে ভাই। আমি প্রতিনিয়ত আপডেট দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব যে মালয়েশিয়ার কলিং ভিসার আপডেটটা অন্তত আপনারা উপকৃত হন, প্রতিনিয়ত আপনারা উপকৃত হন। বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ দেখেন আপনারা। 63 জন জয়েন করছেন, সবাই একটু লাইক করেন আমার লাইভটাকে। আর যদি কারো কোনো তথ্য জানার থাকে ভাই, এখন পর্যন্ত সিলেক্ট হয় নাই যে কোন কোন এজেন্সির মাধ্যমে লোকগুলো যাবে, ঠিক আছে? এখন আপনারা শুধু শুধু পাসপোর্ট জমা দেওয়ার জন্য হিড়িক লাগায় না। গ্রামে অনেক মাতবর আছে, বুঝছেন? অনেক মাতবর আছে যে বই জমা দেয়, 50,000 টাকা জমা দেয়, 1 লাখ টাকা জমা দেয়, তারপর মেডিকেল করবি। ভাই এখন আপাতত সেরকম কোনো সুযোগ আসে নাই। যখন আপনাদের মেডিকেল করার সুযোগ হবে বা পাসপোর্ট জমা দেওয়ার প্রয়োজন হবে বা জমা নেওয়া শুরু করবে, এখন কিন্তু অলরেডি অনেকে পাসপোর্ট জমা নিয়ে নিছে আমি জানি, কিন্তু এখনও আনুষ্ঠানিকভাবে কোনো কিছু শুরু হয়নি। যখন শুরু হবে আপনাদেরকে আমি আপডেটটা ইনশাল্লাহ জানাবো। আমি আপনাদেরকে 78 জন জয়েন করছেন, thank you so much. আমার 14,500 ফলোয়ার সাবস্ক্রাইবারের ভিতরে 78 জন আছেন অ্যাক্টিভ এখন বর্তমানে। যাক, thank you so much. সবাই একটু লাইক করবেন। আপনারা যারা কলিং ভিসা আসার চিন্তা ভাবনা করতেছেন, যারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসবেন চিন্তা করতেছেন, আপনারা বাজেট ধরে রাখেন, যদি সবকিছু ঠিক থাকে আপনারা এবার ইনশাল্লাহ 4 লক্ষ টাকার ভিতরে আপনারা আসতে পারবেন। আর যদি 19-20 হয় তাহলে গত বছরের মতো আপনারা টাকা বেশি দিয়ে আসতে হবে, কারণ ভাই আমাদের তো আবেগ বেশি, তাই না? আবেগ বেশি, কখন কি করি আমরা বলতে পারি না, কার আগে কে যাব।
বা একটু খবর নিয়ে দেখেন মালয়েশিয়াতে যে আপনি আসবেন, এসে আপনি কাজ যে কোম্পানিতে আসতেন 89 জন, thank you so much. আপনার কোন ফ্যাক্টরিতে আসতেছেন ওই ফ্যাক্টরি সম্পর্কে ভালোভাবে জেনে আসবেন। যদি আপনারা জানা না থাকে আমার ভিডিওতে কমেন্ট করবেন, শিমুল ভাই এই ফ্যাক্টরিটা সম্পর্কে আমাদের একটু তথ্য দেন। মালয়েশিয়াতে এমন কোনো ফ্যাক্টরিতে নাই, এমন কোনো কিলাং নাই, ঠিক আছে, যে যেখানে আমার পা পড়ে নাই। আলহামদুলিল্লাহ সব জায়গাতে মোটামুটি কম বেশি আমি গেছি এবং আমি একটা কথা বললে ওখানে আপনার সঠিক তথ্যটা আপনারা পেয়ে যাবেন। সঠিক তথ্যটা আপনারা পাবেন যে কতজন লোক ওই কোম্পানিতে খাটতেছে বা তো কাজ করতেছে এবং তারা ঠিক মতো বেতন পায় কিনা, ওই কর্মীগুলো ঠিক মতো বেতন পায় কিনা, তাদের থাকার জায়গা কীরকম। যদি কেউ কোনো কোম্পানি সম্পর্কে তথ্য জানতে চান দয়া করে আমার ভিডিওতে কমেন্ট করবেন। আপনারা ভিডিওতে কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে অথবা আমি এটাকে একটা লিস্ট করে আমি আপনাদের লাইভে এসে ওই কোম্পানি সম্পর্কে সমস্ত তথ্য দিব যে ওই কোম্পানি আসলে কীরকম, ওই কোম্পানিতে কতজন কর্মী বর্তমানে আছে এবং কতজন কোঠা ওই কর্মী কোম্পানির আছে। এখন আপনারা যে এজেন্সিতে দিবেন দেখবেন যে ওই কোম্পানিতে লোক লাগবে 10 জন, ওই ট্রাভেল এজেন্সি যার মাধ্যমে আপনি কাজ করবেন সে আপনার কাছে বই দিবে 100টা। আপনাকে বলবে যে আমি 100টা কোঠা পাইছি, বই জমা দাও। এখন আপনি কি করবেন? এখন লোক লাগবে ওনার 10 জন, বলতেছে আপনাকে 100 জন। তো আপনি কি করবেন? আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আরও কিছু নিয়ে জমা দিবেন। পরে ভাই কিন্তু আপনি কিন্তু বিপদে পড়বেন। কারো রিস্ক হওয়ার আপনার দরকার নেই। কারো 81 জন অলরেডি জয়েন করছেন, কারো রিস্ক নেওয়ার দরকার নেই। আপনি আগে সর্বপ্রথম নিজে জমা দেন। যার কাছে জমা দিবেন ভালোভাবে জেনে বুঝে জমা দিবেন। আমি আবারও বলতেছি, আপনি আসার পূর্বে পাসপোর্ট জমা দেওয়ার পূর্বে কমপক্ষে 10 বার যাচাই করবেন ওই কোম্পানি সম্পর্কে, ওই কোম্পানিতে গেলে আপনি কাজ করতে পারবেন কিনা, কাজ পাবেন কিনা, কাজ আছে কিনা। বুঝতে পারছেন? 94 জন, thank you so much, thank you so much. যারা কষ্ট করে লাইভটা দেখতেছেন, শুনতেছেন কথাগুলো, বা যারা পরে দেখবেন আমার এই লাইভটা, তাদেরকে বলতেছি ভাই কলিং ভিসা চালু হবে। হ্যাঁ, কলিং ভিসা চালু হবে হয়তো 2026-এর ফেব্রুয়ারি মার্চের দিকে গিয়া আনুষ্ঠানিকভাবে আপনারা আসা শুরু হবে বা মেডিকেল শুরু হবে। তো এখন কথা হচ্ছে ভাই, এখনই কিন্তু অনেকে পাসপোর্ট জমা নিতেছে, পাসপোর্ট জমা নিয়ে আপনার টাকা নিচ্ছে যে কলিং চলে আসবে, অ্যাপ্রুভাল চলে আসবে, আপনার মেডিকেল করবেন, চলে যাবেন। না ভাই, আপাতত কারো কাছে টাকা পয়সা জমা দেওয়ার প্রয়োজন নেই। আমি আবারও বলতেছি, আপাতত কারো কাছে টাকা পয়সা পাসপোর্ট জমা দিয়েন না। যদি আনুষ্ঠানিকভাবে শুরু হয় বা লিস্ট হয়, পত্রিকাতে আসে যে এই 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 এজেন্সিগুলোর মাধ্যমে আপনারা মালয়েশিয়াতে যেতে পারবেন।
সবাই thank you ভাই, ধন্যবাদ ধন্যবাদ। জি ভাই, এটাই বলতে কোনো দালালের কাছে, কোনো ব্যক্তির কাছে টাকা দিবেন না। আমি আবারও বলতেছি, আপনার গ্রামের মেম্বার, চেয়ারম্যান, মাতবর যারাই আছে, কারো কাছে কোনো প্রকার টাকা পয়সা দিবেন না। সে যদি আপনার কাছে ফেরেশতা মনে হয় তাও দিবেন না। আমি আবারও বলতেছি, সরাসরি যাদের অফিস আছে, রিক্রুটিং লাইসেন্স আছে এবং পত্রিকাতে তাদের লিস্ট আছে যে এই এই কোম্পানির এই এই এজেন্সির মাধ্যমে মালয়েশিয়াতে কর্মী যাবে, শুধুমাত্র সরাসরি, কোনো বায়া মাধ্যম না, কোনো থার্ড পার্টি না, ঠিক আছে, থার্ড পার্টির মাধ্যমে না, সরাসরি যদি পারেন আপনি ওই অফিসে গিয়ে পাসপোর্ট জমা দিবেন এবং ভালোভাবে কন্ট্যাক্ট দেখবেন উনি কতজনের কোঠা পেয়েছে। আপনি তার সাথে এগ্রিমেন্টে যাবেন যে আমাকে কত ঘন্টা ডিউটি দেওয়া হবে, কত টাকা স্যালারি দেওয়া হবে, কত বছরের কন্ট্রাক্ট। আমি মালয়েশিয়া প্রবাসী 4। Thank you ভাই, thank you ভাই। আপনি তো মালয়েশিয়া থাকেন, আপনি তো ভালো মতো জানেন বা আমাকে চিনেন, আলহামদুলিল্লাহ। কারণ কথা হচ্ছে ভাই, বহুত আপনার মালয়েশিয়াতে যারা আছেন তারাই দেখেন কত মানুষের কত এজেন্সি, কত মানুষের চেয়ে বেশি হচ্ছে বাটপার, মানুষের চেয়ে বেশি বাটপার হয়ে গেছে, মানুষের চেয়ে বেশি বাটপার। এখন কি বলবেন আপনি, মানুষের চেয়ে বেশি এজেন্সি। এখন আপনাদেরকে আমি বলতেছি যে আপনারা যারা কলিং ভিসায় আসবেন, আপনারা আপনার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করেন সর্বপ্রথমে যে আসলে আপনি আসতে পারবেন কি না, বা আপনার উনি যেই কোম্পানিতে কাজ করেন ওই কোম্পানিতে কোনো কলিং আছে কি না, আগে আপনার আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ করেন, তারপরে আপনি এজেন্সির সাথে খবর নেন এবং এজেন্সির সাথে সরাসরি আপনারা কথা বলবেন, কারোর মাধ্যমে না। এজেন্সির সাথে আপনারা কথা বলবেন সরাসরি গিয়ে, এবং সে আপনাকে ডকুমেন্ট দেখাইতে হবে, হ্যাঁ অমুক কোম্পানিতে তারা অ্যাপ্রুভাল পেয়েছেন, এতজন কর্মী তাদের প্রয়োজন, এবং বাংলাদেশ আপনার দূতাবাস থেকে, মালয়েশিয়া হাই কমিশন থেকে এটা অ্যাটাস্টেশন করা আছে কি না। কারণ একটা কম কর্মীর যখন লোক লাগবে, কোম্পানি যখন লোক লাগবে, তখন এগুলো আপনার বাংলাদেশ হাই কমিশনের দায়িত্ব হচ্ছে যাচাই বাছাই করে যে হ্যাঁ ওই কোম্পানি আসলে বলবৎ আছে এবং ওই কোম্পানিতে কাজ আছে, ওই কোম্পানির কোটা খালি আছে, বুঝতে পারছেন, কোটা খালি আছে এবং গেলে কাজ পাবে, একদিন বসে থাকা লাগবে না। এগুলা দেখে বাংলাদেশে গত বছর দুর্নীতি করছে বাংলাদেশ দূতাবাস, দেখা না দেখা শুধু শুধু সাইন দিয়ে দিছে, অ্যাটাস্টেশন করে দিয়েছে, এবং সর্বশেষ গিয়ে কর্মীগুলো কি কাজ পায়নি, থাকার জায়গা পায়নি, খাওয়ার জায়গা পায়নি, পাসপোর্ট, এমনও অনেকে আছে যে পাসপোর্টও হাতে পায়নি। আমি একদিন হাই কমিশনে গেছি, আমি রুটি আর কলা কিনে দিয়ে আসছি, ওদেরকে দেখে আমার খারাপ লাগছে। প্রায় 25-26 জন বলতে ভাই 2 দিন ধরে কিছু খাই না, এখন আমাদের কি হাই কমিশন কিছুই করতেছে না। আপনারা আমার পূর্বের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন, আমার চ্যানেলে আছে হয়তো ভিডিওটা। তো এখন আমি চাই যে এইবারও যাতে আপনারা এই ফাঁদে পা না দেন, এইবারও যাতে আপনারা আইসা কাজ না পান, কষ্ট করেন, থাকা খাওয়া যাতে আপনাদের কষ্ট না হয়। আমি আবারও বলতেছি, আপনারা আসার আগে ভালোভাবে জেনে শুনে বুঝে তারপরে আসবেন। আপনারা ভালোভাবে জেনে বুঝে আসবেন, তাহলে আপনাদের আর কষ্ট করতে হবে না। ভাই, আসার আগে কষ্ট করেন। জি জি ভাই, অনেকে ভাই, অনেকে গিয়ে দেখেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব অনেকে টাকা জমা দিছে ভাই, ও আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব জমা দিছে, আপনি বলছেন না এখনো শুরু হয়নি, কিন্তু সে কিন্তু জমা দিয়ে বসে আছে। তো এই কথাগুলো কাকে বলবো ভাই? এত সতর্ক করি যে ভাই, এত সতর্ক করি, আবেগ বা আবেগ ভালো, কিন্তু অতিরিক্ত আবেগ ভালো না। আবেগ দেখে টাকা পয়সা জমা দিছেন, আপনি তো জীবনে মালয়েশিয়াতে আসতে পারবেন না। যখন কর্মী লাগবে তখন সেটা আনুষ্ঠানিকভাবেই ঘোষণা হবে এবং পত্রিকাতে জানানো হবে এই এই এজেন্সিগুলোর মাধ্যমে কর্মী আসবে। ভাই, মালয়েশিয়াতে অনেকে যে ভিসা লাগানোর কথা হলো হাজার হাজার রিঙ্গিত নিয়ে বসে রয়েছে। অবৈধদেরকে বৈধ করবে, অবৈধদেরকে বৈধ করবে। মালয়েশিয়াতে যারা অবৈধ আছে তাদেরকে বৈধ করবে, যারা 23-এ যারা তাদের 6 নম্বর ভিসা লাগে না তাদেরকে বৈধ করবে। ভাই, মালয়েশিয়া সরকার যদি কোনো কিছু করে সেটা নিউজে আসে সর্বপ্রথম। মানুষের কথা বিশ্বাস করেন না, আপনার নিউজ দেখে, নিউজ কি বলে, মালয়েশিয়ান ইমিগ্রেশন ডিপার্টমেন্টের নিউজ কি বলতেছে, মালয়েশিয়ার সরকার কি বলতেছে, আমি সে কি বললো এগুলো জানার দরকার নেই। আপনারা সর্বপ্রথম দেখেন যে আপনাদের যে কোম্পানিতে আসবে, আমি আবারও বলতেছি, আপনারা যেই কোম্পানিতে আসার চিন্তা ভাবনা করতেছেন, আসার পূর্বে আপনারা ভালো যাচাই করেন, আইসা যাচাই করেন না ভাই, দেশে থাকতে যাচাই করেন, খবর নেন, ভিডিওতে কমেন্ট করেন। প্রয়োজনে আপনার অ্যাপ্রুভাল যদি কেউ যদি আপনার দেখা যে অমুক কোম্পানিতে এতজন লোক লাগবে, আমাকে বললেন, আমি আপনাদেরকে তথ্যটা নিয়ে দেব। আর কি বলবো আপনাদেরকে, এতটুকু উপকার যাতে আমি আপনাদের করতে পারি। আপনারা যদি কোনো কোম্পানি সম্পর্কে জানতে চান, ওই কোম্পানি আসলে কীরকম, ওই কোম্পানি আসলে কোম্পানির স্যালারি ঠিক মতো দেয় কিনা এবং কতজন কর্মী আছে, ওই কোম্পানির থাকার জায়গা কীরকম, কি কি ফেসিলিটি আছে, ওগুলো যদি জানতে চান আপনারা শুধু কমেন্ট করবেন যে ভাই আমি এই কোম্পানিতে আসতে চাচ্ছি, এই কোম্পানিতে আসলে কেমন হবে।
83 জন অলরেডি আছেন। তো আপনারা আসার পূর্বে জানায়েন ভাই, আপনার টাকা পয়সা পাসপোর্ট জমা দেওয়ার আগে জানায়েন। পাসপোর্ট টাকা জমা দিয়ে পরে জানালে কিন্তু কোনো লাভ হবে না। আপনি খারাপ হইলেও আসতে হবে, ভালো হইলেও আসতে হবে। তো আমি আপনাদেরকে বলতেছি, আসার পূর্বে যখন আপনি পাসপোর্ট টাকা জমা দেওয়ার আগে আপনি যেই কোম্পানিতে আসতে চাচ্ছেন, আপনি যে তো কোনো এজেন্সিতে যাবেন, তাই না? ওরা তো বলবে যে আমাদের 10 জন 20 জন 50 জন কর্মী লাগবে। এখন ভাই কোন কোম্পানিতে লাগবে, কোম্পানির নামটা দেন, শুধু, আর কিচ্ছু লাগবে না, ঠিকানা দরকার নেই, শুধু কোম্পানির নামটা নেবেন আর রেজিস্ট্রেশন নাম্বারটা নেবেন কোম্পানির, ঠিক আছে? এতটুকু নিয়ে আমাকে কমেন্ট করবেন আমার ভিডিওতে যে শিমুল ভাই আমি এই কোম্পানিতে যেতে চাচ্ছি এই কাজের উপরে, এখন একটু তথ্যটা একটু নিয়ে দেন। আমি আপনাদেরকে তথ্যটা নিয়ে দিব যাতে আপনাদের উপকার হয়। আমার কথা হচ্ছে আপনারা যদি উপকৃত হন আমার জন্য দোয়া করবেন, এটাই আমার জন্য অনেক কিছু ভাই। 2021-22 সালে আলহামদুলিল্লাহ যে তথ্যগুলো দিছিলাম আপনাদেরকে, সবাই উপকৃত হয়েছেন আলহামদুলিল্লাহ। তো এবারও যাদের আপনাদেরকে আমি তথ্য দিয়ে হেল্প করতে পারি, সহযোগিতা করতে পারি, আমার জন্য দোয়া করবেন, আপনারা যাতে বিপদে না পড়েন, আপনারা ঠিক মতো আসতে পারেন, যেই কোম্পানিতে আসেন যাতে কাজটা ঠিক মতো পান, আপনাদের থাকার জায়গা ঠিক মতো হয়, এতটুকু আমি দোয়া করি। তো যাক, আজকে লাইভটা বেশি লম্বা করব না। 50 জন এখনও আছেন আপনারা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করতেছি। তো আজকের মতো এখানে লাইভটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ।